আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT স্বাগত। এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের এগারোতম পর্ব। এ পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর আট এবং নয় নং প্রশ্নের সমাধান করব। চলো শুরু করি। তো এখানে আট নং প্রশ্নে বলা হয়েছে, যদি তিন, চার ও পাঁচ পিথাগোরাসের ত্রয়ী হয় তবে থ্রি কে, ফোর কে ও ফাইভ কে পিথাগোরাসের ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটি যথার্থতা যাচাই করো। তাহলে এখানে দেখো পিথাগোরাসের ত্রয়ী হচ্ছে কত, থ্রি ফোর ফাইভ। আবার পিথাগোরাসের ত্রয়ী কিন্তু এটাও হইতে পারে যে ফাইভ, তারপর হচ্ছে টুয়েলভ এবং হচ্ছে থার্টি, অর্থাৎ এইগুলো হচ্ছে পিথাগোরাসের ত্রয়ী। অর্থাৎ যদি পূর্ণ সংখ্যায় থাকে তাহলে সেটা পিথাগোরাসের ত্রয়ী হবে, কিন্তু এটা কিন্তু পিথাগোরাসের ত্রয়ী হবে না। অর্থাৎ ফাইভ ফাইভ আর হচ্ছে five root over of two. তো এটা যদি পিথাগোরাসের ত্রয়ী হয়, এটাও পিথাগোরাসের ত্রয়ী হবে বলা হয়েছে। তো সেক্ষেত্রে কে এর কে হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে হচ্ছে কে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এভাবে অসীম পর্যন্ত। এখানে কি করব, কে এর এই মানগুলো বসাবো, বসিয়ে দেখব যে কে এর মানগুলো বসানোর ক্ষেত্রে যদি এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা আসে তো সেক্ষেত্রে আমরা বলবো যে এটি হচ্ছে এটি এই পিথাগোরাসের ত্রয়ী। সেক্ষেত্রে আমরা উক্তিটি যথার্থতা যাচাই করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে যদি তিন, চার এবং পাঁচ পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে থ্রি কে, ফোর কে ও ফাইভ কে পিথাগোরিয়ান ত্রয়ী হবে। এটি প্রশ্নের মধ্যে বলা ছিল। অর্থাৎ three square plus four square সমান ফাইভ স্কোয়ার হলে three k square plus four k square সমান ফাইভ কে স্কোয়ার হবে, যেখানে কে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ কে সমান ওয়ান টু থ্রি এভাবে এন পর্যন্ত। তো কে যদি ওয়ান হয় সেক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ এই যে অংশটা আছে এটার এই অংশের মধ্যে দেখব কে এর মান বসিয়ে দেখব যে ধনাত্মক পূর্ণ সংখ্যা আসে কিনা, এবং এখানে আবার কে এর মানটা বসিয়ে দেখব যে ধনাত্মক পূর্ণ সংখ্যা আসে কিনা। যদি আসে তাহলে সেটা হবে পিথাগোরাস পিথাগোরিয়ান ত্রয়ী। তাহলে এখানে আমরা লিখলাম যে লেফট হ্যান্ড সাইড, এখানে আমরা three k square plus four k square, এখানে কে যেহেতু ওয়ান ধরেছি তাহলে এখানে কে এর মান ওয়ান বসালাম। ওয়ান বসিয়ে যদি আমরা ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমরা এখানে পাই হচ্ছে টোয়েন্টি ফাইভ। একইভাবে আমরা যদি এখানে কে এর মান ওয়ান বসাই তাহলে এখানেও আমরা টোয়েন্টি ফাইভ পাই, তার মানে এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান। এটার পরে আমরা লিখব যদি কে সমান সমান টু হয় তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মধ্যে আমরা কে এর মান টু বসাবো, অর্থাৎ থ্রি ইন্টু এখানে কে এর জায়গায় টু বসাবো, এখানে কে এর জায়গায় টু বসাবো, তাহলে এখানে আমরা পাই হচ্ছে তিন দুগুণে ছয়, এখানে চার দুগুণে আট, উপরে স্কোয়ার, তাহলে ছয় ছয় ছত্রিশ আর আট আট চৌষট্টি, এটা যোগ করলে হয় একশো। একইভাবে আমরা এখানে পাই পাঁচ দুগুণে দশ, দশ দশ স্কোয়ার মানে হচ্ছে একশো, তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড হচ্ছে সমান। এরপর আমরা যদি কে এর মান থ্রি বসাই তাহলে এখানে থ্রি ইন্টু থ্রি এবং এখানে হচ্ছে ফোর ইন্টু থ্রি, ক্যালকুলেট করলে এখানে পাই হচ্ছে আমরা একাশি, এখানে পাই হচ্ছে একশো চুয়াল্লিশ, এটাকে যোগ করলে এখানে হয় দুশো পঁচিশ। একইভাবে আমরা যদি এখানে কে এর মান রাইট হ্যান্ড সাইডে কে এর মান থ্রি বসাই তাহলে এখানেও দুশো পঁচিশ পাই, তার মানে এখানেও লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে। একইভাবে আমরা যদি কে এর মান যদি এন বসাই তাহলে দেখা যায় এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়, অর্থাৎ এখানে হয় থ্রি এন স্কোয়ার, এখানে হয় ফোর এন স্কোয়ার, মানে nine n square plus sixteen n square, তাহলে এখানে যোগ করলে হয় পঁচিশ এন স্কোয়ার, এখানে পঁচিশ এন স্কোয়ার। তার মানে দেখো সব ক্ষেত্রে আমরা যদি কের মান ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো বসাইতে থাকি সেক্ষেত্রে সবসময় লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হইতেছে। তার মানে এখানে আমরা বলতে পারি সুতরাং কে এর যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য উক্তিটি যথার্থ, আর যথার্থতা যেহেতু যাচাই করতে বলা হয়েছে তাহলে আমরা ব্র্যাকেটে লিখে নিলাম যে যথার্থতা যাচাই করা হলো। এ পর্যায়ে আমরা নয় নং প্রশ্নের সমাধান করব, যেখানে বলা হয়েছে যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা তৃতীয় বাহু সমান্তরাল ও অর্ধেক। যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটি সত্যতা যাচাই করো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মনে করি এবিসিডি এবিসি একটি ত্রিভুজ এবং এবি ও এসি বাহু সংযোগ রেখা হচ্ছে ডিই। তার মানে এখানে আমরা এবিসি একটি ত্রিভুজ আঁকলাম এবং এটার সংযোগ রেখা হচ্ছে ডিই। তাহলে প্রমাণ করতে হবে যে এই ডিই সমান্তরাল হচ্ছে বিসি, আর প্রমাণ করতে হবে যে এই ডিই হচ্ছে এই বিসি এর অর্ধেক। এটা পুরোটাই হচ্ছে প্রশ্ন থেকে লেখা। এখন আমরা এখানে বাড়তি যে কাজটা করব সেটা হচ্ছে ডিই কে আমরা ডিই কে আমরা কি করব, এফ পর্যন্ত বর্ধিত করব, যেন এটা আর এই বাহুটা সমান হয়। অর্থাৎ এটা যদি হয় পাঁচ, এটা যেন পাঁচ হয়, অথবা এটা যদি তিন হয়, এটা যেন তিন হয়। অর্থাৎ এখানে আমরা এই বাহুটা সমান করে এখানে এটাকে এফ পর্যন্ত বর্ধিত করে ফেলবো এবং সি এফ আমরা কি করব, যোগ করে দিব। এই বাড়তি অঙ্কনটুকু করা হয়েছে আমাদের নিজেদের সুবিধার্থে, অর্থাৎ আমরা এটা প্রমাণ করার সুবিধার্থে এই বাড়তি কাজটুকু করা হয়েছে। এবার আমরা প্রমাণে চলে যাব। প্রমাণের ক্ষেত্রে আমরা এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে যে যে মিলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ ডি ই ও ত্রিভুজ সি ই এফ এ, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এখানে এ ই, অর্থাৎ এই যে এ ই এবং সি এফ কিন্তু সমান, এই বাহুটা এই বাহুটা সমান, এটা প্রশ্নের মধ্যে বলা ছিল। অর্থাৎ এদের এদের এই যে এটা হচ্ছে এদের ই হচ্ছে এদের মধ্যবিন্দু, তাহলে এই বাহু এই বাহু হচ্ছে সমান। এটা শর্ত মতে লিখতে পারি অথবা দেওয়া আছে লিখতে পারি কিংবা প্রশ্ন মতে লিখতে পারি। এরপর আমরা লিখতে পারি হচ্ছে ডিই সমান হচ্ছে ই এফ, এটা আমরা নিজেরা অঙ্কন করে নিছি, এটা এক্ষেত্রে এক্ষেত্রে আমরা লিখতে পারি অঙ্কন হতে। এরপর আমরা লিখতে পারি যে কোণ এ ই ডি, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান। কেন এই দুইটা কোণ সমান? কারণ এই দুইটা কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণ কি হয়, সমান হয়। যেহেতু ত্রিভুজ দুটিতে দুইটি বাহু এবং একটি কোণ সমান, তার মানে আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি হচ্ছে সর্বসম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ ডি ত্রিভুজ সি ই এফ। যেহেতু এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হয়েছে, তার মানে এই কোণটা এবং এই কোণটা সমান হবে এবং এই কোণটা আর এই কোণটা সমান হবে। কেন সমান হবে? কারণ এই দুইটি হচ্ছে একান্ত কোণ। তাহলে আমরা লিখতে পারি এখানে কোণ এ এ ডি ই ও কোণ সি এফ ই হচ্ছে সমান। কেন? কারণ একান্ত কোণ। এরপর আমরা লিখতে পারি হচ্ছে ডি এ ই সমান ই সি এফ অথবা এফ সি ই হচ্ছে সমান, কারণ এই দুই এই এই কোণটা এই কোণটা হচ্ছে একান্ত কোণ। তাহলে আমরা বলতে পারি এডি সমান্তরাল হচ্ছে সি এফ, অথবা আমরা বলতে পারি যে এ বি সমান্তরাল হচ্ছে সি এফ, অর্থাৎ এইটা সমান্তরাল এটা এবং এই সম্পূর্ণটা সমান্তরাল হচ্ছে এটা। সুতরাং ডি বি সি এফ একটি সামান্তরিক, যেহেতু এইটা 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 সমান্তরাল এবং এইটা এইটা সমান্তরাল, তার মানে এইটা হচ্ছে একটি সামান্তরিক, অর্থাৎ ডি বি সি এফ হচ্ছে সামান্তরিক। আর সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়ে থাকে, অর্থাৎ এইটা এইটা সমান্তরাল এবং এইটা এইটা সমান্তরাল। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং ডি এফ অর্থাৎ এই সম্পূর্ণটা সমান্তরাল হচ্ছে বিসি, অথবা আমরা বলতে পারি হচ্ছে ডি এফ সমান ডিই সমান্তরাল হচ্ছে বিসি। আমাদেরকে এইটা প্রমাণ করতে বলা হয়েছে, এই যে এটা প্রমাণ হয়ে গেছে, এটা সমান্তরাল এটা। আবার বলতে আমরা বলতে পারি যে সম্পূর্ণটা সমান্তরাল হচ্ছে এটা, আবার বলতে পারি শুধু একটুক সমান্তরাল এটা। যখন আমরা বলতেছি এইটা সমান্তরাল এটা, তখন কিন্তু দুইটা বাহু সমান এবং সমান্তরাল হচ্ছে। আর যখন আমরা বলতেছি ডিই সমান্তরাল হচ্ছে বিসি, তখন কিন্তু জাস্ট সমান্তরাল, তখন কিন্তু সমান নয়। এরপর আমরা পরের অংশ প্রমাণের ক্ষেত্রে লিখতে পারি যে ডি এফ সমান হচ্ছে বিসি, কারণ এই, এই, এই অংশটি হচ্ছে সামান্তরিক আর সামান্তরিকের বিপরীত বাহু হচ্ছে সমান, তো এটা লিখে নিলাম। আর ডি এফ মানে হচ্ছে কি, ডি এফ মানে হচ্ছে ডিই এর সাথে যদি আমরা ই এফ যোগ করি তাহলে আমরা ডি এফ পাবো। তাহলে এখানে আমরা লিখলাম ডিই প্লাস ই এফ সমান হচ্ছে বিসি। আর এখানে আমরা লিখতে পারি ডিই প্লাস ডিই, কেন? কারণ এই বাহুটা আর এই বাহুটা সমান, এটা আমরা অঙ্কনের ক্ষেত্রেই এঁকে নিছি। তাহলে এই দুইটা যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি ডিই প্লাস ডিই সমান হচ্ছে বিসি। তাহলে এখানে দুইটা ডিই, তার মানে টু ডিই সমান বিসি। এই টুটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা এটা যেহেতু এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, অর্থাৎ ডিই সমান সমান হাফ অফ বিসি। অর্থাৎ আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হয়েছিল, আমরা এটা প্রমাণ করে ফেলছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা দশ ও এগারো নং প্রশ্নের সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।